বিরোধীদের উস্কানি প্ররোচনা রুখতে সুন্দরবনের দুই চব্বিশ পরগনার দশ হাজার আদিবাসী স্মারকলিপি সন্দেশখালী এক নম্বর বিডিও অফিসে। শপথ, বিরোধীদের চক্রান্ত রুখে দেব। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালীর তৃণমূল কংগ্রেসের বিধায়ক সুকুমার মাহাতো আদিবাসী নন, এই মর্মে মামলা হয়েছিল দু হাজার ষোলো সালে একবার, তারপর দু হাজার একুশ সালে আরও একবার। সন্দেশখালী বিরোধীদের উস্কানিতে এক শ্রেণীর জাতি প্রশ্ন তুলেছিল। এবার তারই প্রতিবাদে সুন্দরবন বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতি মাহাতোরা মূলত আদিবাসী যুক্ত ফ্রন্ট ও বাম ফ্রন্টের আমল থেকে এই সমস্যা রয়ে গেছে। তৎকালীন সিপিএমের নেতারা জাতি শংসাপত্র দিয়েছেন সুন্দরবন বিরসা মুন্ডা উন্নয়ন সমিতির একজন কার্যকর্তা তথা সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। সিপিএমের সন্দেশখালী এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির তিনবারের সভাপতি বলরাম সর্দার, জহর মাহাতো, অশ্বিনী মাহাতো, মধুসূদন মাহাতো, ভুবন মুন্ডা সহ একজন নেতা বৃহস্পতিবার সন্দেশখালী এক নম্বর বিডিও সায়ন্তন সেনের কাছে স্মারকলিপি জমা দেন। চব্বিশ পরগনার দশ হাজার আদিবাসী সমাজের মানুষ সন্দেশখালী এক নম্বর বিডিও অফিসের সামনে মিছিল হাতে প্ল্যাকার্ড আর ফেস্টুন ব্যানার নিয়ে ধামসা মাদল তীর ধনুক নিয়ে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে নামেন। সেখানে তারা একটা সভাও করেন।
ইতিমধ্যে ট্রাইবাল অ্যাট্রসিটি অ্যাক্ট চালু হয়েছে এবং আপনারা দেখেছেন যে আজকের যে ডেপুটেশনটা হচ্ছে সেটা অনেক আদিবাসী সংগঠন একসঙ্গে ডেপুটেশন দিচ্ছে। কারণ গত কয়েকদিন আগে একটা রাজনৈতিক দলের প্রতিনিধিরা তারা উস্কানিমূলক ভাষণ দিয়ে সন্দেশখালী আদিবাসীকে ডিভাইডেড করার চেষ্টা করছে এবং তাতে যারা ভূমিজ, মুন্ডা, বেদিয়া আছে এবং তাদের পদবী মাহাতো, তাদের বিরুদ্ধে উস্কানিমূলক ভাষণ দিয়ে এলাকায় সন্ত্রাস, হিংসা এবং দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। তার বিরুদ্ধে সমস্ত আদিবাসী সংগঠন হয়ে আজকে ডেপুটেশন দিয়েছে এবং আমার মনে হয় যে আজকের এই আদিবাসী সংগঠনগুলো চাইছে যে সমস্ত আদিবাসী ঐক্য এক হোক। আর শুধু উত্তর আদিবাসী ঐক্য মঞ্চ আছে, আদিবাসী বিরসা মুন্ডা উন্নয়ন সমিতি আছে, আদিবাসী জনকল্যাণ সমিতি আছে এবং সুন্দরবনের মাহাতো আদিবাসী যারা আছে, যাদের পদবী মুন্ডা, বেদিয়া, ভূমিজ, তারা সংগঠিত হয়ে আজকে তারা বলতে চাইছে যে উনিশশো ষাট সাল থেকে তাদের এই সংরক্ষণ যখন চালু হয় তখন থেকেই তারা এসটি সার্টিফিকেট পেয়ে আসছে। সেই অবস্থায় এই আদিবাসী মানুষদেরকে বিভেদ করে সন্ত্রাস ছড়িয়ে, হিংসা ছড়িয়ে সন্দেশখালীর মানুষকে ভাগ করতে চাইছে কিছু মানুষ। তার বিরুদ্ধেই আজকের প্রতিবাদ। আজকের প্রতিবাদটা হচ্ছে এখানে কোনো উস্কানিমূলক ভাষণ চলবে না, এখানে মানুষের ঐক্যটাকে ভাগ করে উন্নয়নে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছে, মানুষের অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে।